Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যার পার্সোনাল রিডিং দরকার সে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, কল করবেন না, আমি দরকার হলে আমি কল করে নেব, ঠিক আছে? তো আজকে টপিকে যায় চলে যাচ্ছি। তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে চাইছেন দিতে চাইছেন না। তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে দিতে চাইছেন না। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে দিতে চাইছেন না কেন? বুঝতে দিতে চাইছেন না কেন সেটা দেখি। সোল কার্ডে কি আসছে? ভীষণ চাপা, অনেক কথা গোপন করেছেন আপনার কাছে, প্রচুর কথা গোপন করেছেন, কিন্তু নিউ বিগিনিং চাইছেন এখন আপনার সাথে। ডেথ কার্ড এসছে, প্রচুর ডিপ্রেশনে আছেন, ভীষণ নেগেটিভ কার্ড, ভীষণ নেগেটিভ। রাতে ঘুমাচ্ছেন না, শুধু চিন্তাই করছেন, এমনও মাঝে মাঝে মনে করছেন সব ছেড়ে ছুড়ে চলে যাব, এরকম ধরনের চিন্তা ভাবনা করছেন। চাকরি করুন, বিজনেস করুন, বাড়িঘর ছেড়ে, ফ্যামিলি ছেড়ে মনে করছেন মাঝে মাঝে যে আমি সব ছেড়ে চলে যাব, আমি থাকবো না এখানে, এরকম একটা মনের মধ্যে তার চলছে। এবং এসব চিন্তা করে টেনশন করে কিন্তু তিনি সারা রাত জেগে থাকছেন, সারা রাত আহ তিনি ঘুমান না। এটা হচ্ছে মেন ব্যাপার। এখান থেকে তার কোনো মানসিক রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। তো যাই হোক, এখানে গোল অ্যাচিভ যে করছেন না তা না, তার যা ইচ্ছা যেগুলো তার মনের মধ্যে রয়েছে, বুকের মধ্যে, হার্টের মধ্যে যেগুলো রয়েছে, যে স্বপ্নগুলো তিনি কিন্তু পূরণও করছেন। তবে এতটা নেগেটিভ কেন? কি চেপে যাচ্ছেন তিনি আপনার কাছে বা বলতে চাইছেন না? আচ্ছা, তিনি এমন একজন ব্যক্তি থার্ড পার্টি কেউ আছেন, মহিলা, তারকে তিনি ভয় পান, হুম তাকে তিনি ভয় পাচ্ছেন এবং তার জন্যই তার আর্থিক পরিস্থিতি আজকে এই অবস্থা, দুর্দিন নেমে এসেছিল তার জীবনে। আহ ভীষণ অর্থনৈতিক কষ্ট যেটা, সেটা কিন্তু তিনি পেয়েছেন এবং সেইখান থেকে বেরিয়ে আস্তে আস্তে কিন্তু তারপরে ডেথ কার্ড এসছে তিনি থাকাকালীনই। তার মানে এখানে কেউ একজন থার্ড পার্টি আছেন যে স্পেল করে তাকেও হাতের মুঠোয় রেখে দিয়েছেন আপনার মানুষটিকে, তার জন্য তিনি কিন্তু কিছু বলতে পারছেন না বা বলতে চাইছেন না। হতে পারে ফ্যামিলির কেউ বা আদার্স অন্য কেউ থার্ড পার্টি। তবে এম্পারার একদম যে আপনার পার্টনারের বয়সটা পঁচিশ বছর তিরিশ বছর তা নয়, কিন্তু বয়সটা কিন্তু বেশ মাঝামাঝি একটা বয়স। এখানে দেখা যাচ্ছে স্টেবিলিটি আছে ওনার, সমস্ত কিছুই রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তিনি একটা জায়গায় ফেঁসে গিয়ে তার লজিক, তার যে মানে ইমোশন, সমস্ত কিছু তিনি তাকে বিসর্জন দিতে হয়েছে। তিনি সেই জায়গাটা ধরে রাখতে পারেননি। তার যে ইগো, তার মধ্যে যে ইগো, তার মধ্যে যে মানে গোপনীয়তা তো ছিলই, কিন্তু এই সম্পর্কটা কি দেখুন লাভার্সের কার্ড চলে এসছে অনেকদিন বাদে, টুইন ফিল্ম বাদে সোলমেট এসছে। তো টুইন ফিল্ম তো এক জিনিস, এখানে লাভার্সের কার্ড এসছে মানে একটা সোলমেট কানেকশন দেখা যাচ্ছে আপনাদের। তো এই সোলমেট কানেকশন আছে বলেই আপনি হয়তো অনেক কিছু তার সম্পর্কে বুঝতে পারছেন। সোলের কানেকশন থাকলে অনেক কিছু জানা যায়, বোঝা যায়, যেমন টুইন ফিল্মেও বোঝা যায়, সোল কার্ডেও বোঝা যায়। তো যাই হোক, এখানে প্রচুর আহ তিনি ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। তিনি কিছু মানে অনেক কষ্ট পেয়েছেন বা অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছেন না বা বুঝতে দিতে চাইছেন না। এখানে দেখুন ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন এই মানুষটি, প্রচন্ড আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন আপনার প্রতি, কিন্তু বলতে পারছেন না। এই রিলেশনশিপটার প্রতি বা এই রিলেটেড ইমোশন, প্রচন্ড ইমোশন ওনার, মানে রিলেশনটার জন্যই কিন্তু ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ। তিনি তিনি এতটা রিসিভিং মোডে রয়েছেন, মানে তিনি এটাই হয়তো গোপন করতে চাইছেন আপনার কাছে। এটা হতে পারে যে এটাই আপনার কাছে বলতে চাইছেন না, কি গোপন করতে চাইছেন, বা তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে দিতে চাইছেন না। হতে পারে এটাই যে আপনাকে এতটা ভালোবাসেন, আপনি যে তার সোলমেট, সেটা হয়তো তিনি বুঝতে পারেন বা বুঝেছেন, কিন্তু আপনাকে বলতে চাইছেন না। কেন বলতে চাইছেন না? এমন সিচুয়েশন হতে পারে আপনাদের যে এই সম্পর্কটা হতে পারে তার ফ্যামিলি আছে, সংসার আছে, বা আপনার ফ্যামিলি আছে, সংসার আছে, সেই জন্যই হয়তো জানলেও বুঝতে দেন না, কষ্টটাকে নিজে গোপন করে রাখছেন, সে নিজে আহ কষ্টটাকে বুঝতে দিচ্ছেন না বা বলতে চাইছেন না আপনাকে। এই কারণটা হচ্ছে এটা একটা হতে পারে। আর থার্ড পার্টির কাছে গিয়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো বলবে বলে মনে হয় না, কারণ তিনি ভীষণ গোপন করা মানুষ, সবকিছু চেপে রাখা মানুষ, তিনি কিন্তু বলবেন বলে আমার মনে হচ্ছে না। আর এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু আপনার মানুষটিকে পুরো উম একটা বলতে পারেন বশীকরণ করে বা ব্ল্যাক ম্যাজিক করে তার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। তিনি সে কথাটাই হয়তো বলতে চাইছেন না, চেপে যাচ্ছেন, সেটাও একটা দিক। এখন দেখুন কার্ডে যেগুলো আসছে আমাকে সেগুলোই বলতে হবে, আমি তো বাড়িয়ে কিছু বলতে পারবো না, কারণ এখানে ভালোবাসার কার্ড এসছে, লাভার্সের কার্ড এসছে, সোলমেট কানেকশন। তাহলে সোলমেট কানেকশন সেটা হয়তো তিনি জানেন, কিন্তু তিনি আপনাকে বলছেন না। কেন বলছেন না? যে আপনি হয়তো একটা সংসার করছেন, আপনার হয়তো ছেলে মেয়ে আছে বা সংসারী মানুষ, আপনার কে বললে হয়তো দেখা যাবে সেটা আপনার সংসারের ক্ষতি হোক তিনি চান না, সেই জন্য হয়তো গোপন করছেন। কিন্তু তিনিও ইমোশনাল কিন্তু রাখতে পারছেন না, কারণ সোলমেট কানেকশন, টুইন ফ্লেম সম্পর্ক, এগুলো তো এটাই হয়। কারণ এগুলো, এই সম্পর্কগুলো একটা ভীষণ আকর্ষণ করে এই সম্পর্কগুলো। তো এই মানুষটা আপনার প্রতি ভীষণ আকর্ষণ ফিল করছেন, ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, বুঝতে পারছেন, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। তাহলে এই মানুষটা কি গোপন করতে চাইছেন, কি আপনাকে বলতে চাইছেন না, সবকিছু আপনার কাছে উম যত কষ্টই পান তিনি আপনাকে বুঝতে দিতে চাইছেন না। তার জীবনের উপর দিয়ে টাওয়ার মুভমেন্ট গেছে, ডেথ কার্ড গেছে, তার মানে বুঝতে পারছেন তার উপর দিয়ে কত ঝড় গেছে, কিন্তু তিনি কিছুই আপনাকে হয়তো জানাননি, আপনাকে বলেননি যে তার উপর দিয়ে কি গেছেন, কারণ তিনি ভীষণ চাপা মানুষ, তিনি কোনো কথা বলেন না। আর প্রথম দিকে যেটা আপনার সাথে যদি কিছু খারাপ ব্যবহার করে, তাতে কিন্তু দেখুন এনার আর্থিক অবস্থা খারাপ নয়, তার সমস্ত দিক কিন্তু ভালো রয়েছে, হুম, কিন্তু ওনার হচ্ছে একটু ইনম্যাচিওর ছিলেন। ইনম্যাচিওর, ইনম্যাচিওরের জন্য এই মানুষটা কিন্তু এই মানুষটার ফাঁদে পড়েছেন। এই মানুষটা হচ্ছে উম কি বলবো, ইনি ভালোর খুব ভালো, আর যদি মনে করেন যে আমি কাউকে হাতের মুঠোয় রাখবো, সে ক্ষমতা ইনি রাখেন এই মহিলা, ঠিক আছে? তো এরকম একটা কোনো সম্পর্ক হয়তো আপনার পার্টনার আছেন, তবে কি এখন আর সে জায়গাতে নেই। ম্যাজিশিয়ানের কার্ড চলে এসেছে, লাভার্সের কার্ড প্লাস ম্যাজিশিয়ানের কার্ড। এখানে দেখা যাচ্ছে তিনি কিন্তু যেভাবেই হোক আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন, যেভাবেই হোক আপনার সাথে যোগাযোগ করবেন। এবং এনার কাছে কি নেই, সমস্ত কিছু আছে। একটা ম্যাজিশিয়ান মানে কি? একটা ম্যাজিশিয়ান হচ্ছে তার কাছে দেখুন কাপ, কাপস রয়েছে, পেন্টাকেল রয়েছে, ওয়ান রয়েছে, তো মানে সোর্ড রয়েছে, সবকিছু রয়েছে। তার মানে গাড়ি, বাড়ি, অর্থ যা বলবেন সবটাই, তার ট্যালেন্ট, তার বিদ্যা, এডুকেশন, সমস্ত কিছু দিকে কিন্তু তিনি একটা সাকসেসফুল মানুষ, তিনি একজন সাকসেসফুল মানুষ। সেই জন্যই হয়তো সব কথা আবার অনেকে বলতে পারেন, অনেকে বলতে পারেন না, আপনার মানুষটি হয়তো বলতে পারেন না, সেই জন্য ভীষণ নিজেই কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাকে বলতে চাইছেন না। কি বলতে চাইছেন না তাহলে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেল কিছুটা, কিন্তু তিনি কি ভাবেন আপনাকে নিয়ে আমি সেটা অন্য ডেক থেকে দেখবো একটু। হ্যাঁ, এই ডেকটা তো দেখলাম যে কি কি আসছে, এবার একটু দেখি অন্য ডেক দিয়ে। তিনি একটু এই কার্ডটাকে একটু বলে যে সাকসেসফুল হন জীবনে, সবকিছুই হন, কিন্তু ইনি কিছু যে ফাঁদে পড়েছেন বা যে কোনো সমস্যা একটা পড়েছেন অ্যাকশন নিতে গিয়ে, অ্যাকশন তিনি নেন, কিন্তু একটু সেক্সুয়াল ব্যাপারটা তার বেশি আছে, যার কারণে তিনি ভুল ভ্রান্তি করে ফেলেছেন। আর পেজের কার্ড, পেজের কার্ড মানে একটা ইনম্যাচিওর কার্ড, বুঝতে পেরেছেন? যার জন্যই কিন্তু তিনি এটা হয়েছে তার দ্বারা। তো আমি এখন একটু অন্য কার্ড দিয়ে দেখি যে তার মনে কি কি ইচ্ছা, তিনি কি চাইছেন। সোলমেট কানেকশন, তবু আপনার সাথে কেন কিছু বলতে চাইছেন না? তিনি যে যত কষ্টই পান, অনেক কষ্ট পেলেও, মানে তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে দিতে চাইছেন না কেন? যে ভালোবাসবেন তার কাছে তো সবটাই বলা যায়, আমি মনে করি। এখানে উম চেপে রাখার কি আছে বা গোপন করার কি আছে, তাই না? এবার আপনাদের পার্টনার আপনারা জানেন কি ব্যাপার তার মধ্যে। দেখি কি চাইছেন তিনি। এ বাবা, কার্ড একসাথে না গন্ডগোল হয়ে যায়। ট্রু লাভ, এখানে চলে এসেছে ট্রু লাভ, বুঝতে পেরেছেন? দেখুন কি বলছে।
একটি গভীর এবং স্থায়ী সংযোগ যা ভাষা ভাষা আকর্ষণের বাইরেও বিস্তৃত। মানে ট্রু লাভ মানে এটাই বলছে যে একটি গভীর এবং স্থায়ী সংযোগ, হ্যাঁ, যা ভাষা ভাষা আকর্ষণের বাইরেও কিন্তু বিস্তৃত। সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না বা তিনিও বুঝতে পারছেন না। এই ডিপ ভালোবাসাটা, এই ডিপ যে আপনাদের সম্পর্কটা, তিনি আচ্ছা আর কি বলতে চাইছেন, আর কি চাইছেন দেখি। তিনি চাইছেন এখানে রিল্যাক্স, রিল্যাক্স চাইছেন তিনি। হ্যাঁ, তিনি রিল্যাক্স চাইছেন আপনার সাথে, নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। এখানে দেখা যাচ্ছে তিনি রিল্যাক্স করতে চাইছেন, মানে আপনার সাথে একটা রিল্যাক্স টাইম কাটাতে চাইছেন। এখানে যে জায়গাটা রয়েছে, আর একটা যেটা এই কার্ডটা এসছে দেখুন, এটাই বলছে ভালোবাসা নিয়ে শূন্যস্থান পূরণ করার জন্য তাড়াহুড়ো করা এড়িয়ে চলুন, প্রথমে অভ্যন্তরীণ পরিপূর্ণতা খুঁজুন। বুঝতে পারলেন? এটা যে রিল্যাক্সের কার্ডটা এসছে, আপনার সাথে তো জাস্ট একটা নিউ বিগিনিং চাইছেন, একটা টাইম কাটাতে তো চাইছেনই, সেটা তো আছেই, কিন্তু এখানে রিল্যাক্স তো চাইছেন, বিগিনিং। আচ্ছা আচ্ছা, আপনাদের হার্ট ব্রেক হয়েছিল, হুম, হার্ট ব্রেক হয়েছিল, খুব খারাপ ভাবে হার্ট ব্রেক হয়েছে। মানে আপনাদের রিলেশনটা এমন ভাবেই হার্ট ব্রেক হয়েছে যার জন্য না আপনি এখন এটা নিয়ে আর চিন্তা ভাবনা করেন না, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে যে আপনি যেন ঘুরে ঘুরে গেছেন, আগের মতো জায়গায় আপনি নেই। দেখুন, সাজগোজ করে পার্টি করার সুযোগ সামনে মজার সময় হয়তো তিনি আনবেন, কিন্তু যে হার্ট ব্রেকটা হয়েছে সেটা হয়তো, এটাও হয়তো গোপন করতে চাইছেন আপনার কাছে, যে সাজগোজ করে পার্টি করার মতো হয়তো কোনো ড্রেস আপনার জন্য বানাচ্ছেন বা আপনার কাছে হয়তো সেটা গোপন করছেন, সেটা বলতে চাইছেন না তিনি যে এগুলো হয়তো রয়েছে। সে অনেক কিছু যেটা চেপে যেতে চাইছেন, আপনাকে ওনার কষ্টটা বুঝতে দিতে চাইছেন, উনি এগুলো চাইছেন, বুঝলেন তো? একসাথে থাকার সহজ আনন্দের মধ্যে আনন্দ খুঁজে বের করো। হ্যাঁ, একসাথে থাকার যে আনন্দ, সেই বলছে তার মধ্যে যে একসাথে থাকার যে সহজ আনন্দের মধ্যে আনন্দ খুঁজে বের করতে বলছেন। এবং এখানে বলছেন একটা পার্টি করার ব্যাপারও কিন্তু চিন্তা ভাবনা করছেন। আর হার্ট ব্রেক তো আপনাদের হয়েছে, এখানে হার্ট ব্রেক হয়েছে তো। আর আর কি আসছে? আর লাভ, এই ভালোবাসাটাকে তিনি কিন্তু আবার নতুন করে তৈরি করতে চাইছেন এবং নতুন করে ফ্লো আনতে চাইছেন এই ভালোবাসাটার মধ্যে, যেটা তো আপনাদের মানে যে সম্পর্কটা ধরুন একটা আহ জায়গায় ধরুন ব্রেক হয়ে গেছিল, সেই জায়গায় বলছে তোমার কাছে ভালোবাসা আহ প্রবাহিত হয়, তুমি ক্যারিশমা এবং মনোমুগ্ধকর বিকিরণ করো। তার মানে এখানে আপনি হয়তো সেই জায়গাটা নেই, আপনাকে এটাই বলতে চাইছেন যে ভালোবাসা তোমার কাছে ভালোবাসা প্রবাহিত হয় কি, কিন্তু তুমি এটাকে মানে মনোমুগ্ধকর বিকিরণ করো, মানে সেটা হতে পারে যেটা আপনি আঘাত পেয়েছেন বলে হয়তো আপনি আর সেই দিকে আবার চাইছেন না, যেহেতু হার্ট ব্রেক হয়েছে। হ্যাঁ, তিনি বলতে বলতে চাইছেন এটাই যে আপনাকে আবার কিন্তু ঘুরে আসতে, বা তিনি আপনার ভালোবাসাটা আবার চাইছেন, এরকম একটা পজিশন কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন এবং দেখছেন যে ভালোবাসা একটা সুন্দর যাত্রা, আর তুমি সঠিক পথে আছো। তো ভালোবাসা ভালো জিনিস সে তো সবাই জানে, কিন্তু যদি সেখানে বাধাপ্রাপ্ত হয় কেউ বা অশান্তি হয়, সেটা কি ভালো লাগবে কারণ বলুন? সেই জায়গাটা তো চিন্তা করার ব্যাপার আছে। সেই জন্যই হয়তো আপনি ঘুরে দাঁড়িয়েছেন, এখন সেই জায়গাটা নেই, কিন্তু তিনি কিন্তু সেটাই বলতে চাইছেন যে এটা একটা আবার ঘুরে আপনার আগের ভালোবাসাটা তিনি পেতে চাইছেন এবং এই সম্পর্কটাকে একটা সুন্দর জায়গায় কিন্তু পরিণতি দিতে চাইছেন। কিন্তু সেটা কতটা সম্ভব আপনার জন্য সেটা আপনি বলতে পারবেন। হুম, সবার তো একরকম আহ পরিস্থিতি থাকে না, সেই জন্যই এগুলো কিন্তু ভাবতে হবে। তো এখানে আর একটা এসছে অ্যালোন টাইম।
মানে এত ঠান্ডা লেগে যাচ্ছে কিসে কি জানি। হুম। Sometime about it will help. তিনি বলছেন আপনিও হেল্প করুন, মানে একা একা তিনি পারছেন না, বুঝতে পেরেছেন? তিনি চেষ্টা করছেন আপনার দিকে আসার, কিন্তু তিনি আসতে পারছেন না, সেই জন্য বলছেন যে আপনি একটু হেল্প করুন ওনাকে। তো আপনি যদি একদম মানে পিছন ঘুরে থাকেন তাহলে তো এই সম্পর্কটা এগোনো সম্ভব হবে না। সেটাই বলতে চাইছেন যে তাহলে কি করে এগোবেন, তাই আপনাকে বলছেন একটু হেল্প করতে। তা আপনি কতটা হেল্প করতে পারবেন কি করবেন না, পারবেন কি পারবেন না সেটা আপনার ব্যাপার। তো এখানটা এটাই বলছেন তিনি যে উনি একা কিভাবে এগোবেন। তা আপনার কাছে গোপন তো করছেন, ড্রিমস, তিনি কিন্তু স্বপ্ন দেখেন, প্রচুর স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে এবং আপনাকে দেখছেন এবং স্বপ্নের মধ্যে আপনার কথার অ্যান্সারও কিন্তু দিচ্ছেন। এখানে বলছেন যে তিনি ভীষণ স্বপ্ন দেখেন, যে স্বপ্নর কথাটাগুলোও হয়তো আপনাকে বলবেন না বা চেপে যাচ্ছেন, বলতে চাইছেন না যে কি স্বপ্ন তিনি দেখছেন। হ্যাঁ, এখানে এখানে বলছে কিন্তু ড্রিমস মানে সেটা দিবা স্বপ্ন হতে পারেন না, দিবা স্বপ্নও অনেকে দেখতে ভালোবাসেন, মানে যা হবে না তার থেকে বেশি কিছু অনেক কিছু ভেবে ফেলেন, অনেক কিছু করার থাকলেও কিছু করতে পারেন না, এরকম ধরনেরও কিন্তু ব্যাপার থাকে। তো আপনাকে এটাই বলা হচ্ছে যে বলতে চাইছেন তিনি যে আপনাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন তিনি দেখেন, তো সেই স্বপ্নটা divine timing bottom of the ডেকে, ব্যাস এখানে চলে এসছে সোলমেট, আর এখানে চলে এলো ডিভাইন, মানে ভরসা রাখতে বলছে, আশা রাখতে বলছে, বিশ্বাস রাখতে বলছে। এখানে কিন্তু একটা ডিভাইন টাইমিং লাভ ছাড়া, মানে ডিভাইন টাইমিং ছাড়া এই লাভটা এগোনো সম্ভব না বা মেনটেন করা সম্ভব না। বলছে ডিভাইনই করা করবেন এই সম্পর্কটার একটা উম শেষ পরিণতি বা মনে করুন যেটা ভালো হবে সেইটা সেইটা হয়তো সেটা ঈশ্বরের উপরে তিনি ছেড়ে দিচ্ছেন, মানে ঈশ্বর করবেন, ঈশ্বরেরই সম্পর্ক এটা বলছে, বলতে চাইছেন যে ডিভাইন টাইমিং ছাড়া এটা হবে না। তো যাই হোক, এখানে বন্ধুরা এটাই বলবো যে তিনি কেন কি মানে তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে দিতে চাইছেন না, তো বুঝতেই পারলেন যে তিনি কি কি কষ্ট পাচ্ছেন। কিন্তু এখানে যেহেতু ম্যাজিশিয়ানের কার্ড এসেছিল, সেহেতু তিনি কিন্তু একটা ম্যাজিক কিছু করবেন, চিন্তা ভাবনা তার মাথায় চলছে। তিনি হয়তো কল করবেন বা আপনার সাথে দেখা করবেন বা আপনার কাছে কিছু বলবেন, বুঝতে দিতে চাইছেন না, হয়তো এগুলোই আপনার সাথে যে দেখা করবেন, আপনার সাথে যে একটা হঠাৎ করে সারপ্রাইজ দেবেন, এরকম কিছু করবেন তিনি। হুম, এটা চিন্তা ভাবনা তিনি করছেন এবং সেই জন্যই তিনি কষ্ট পেলেও আপনাকে বুঝতে দিচ্ছেন না, হয়তো ডিভাইন টাইমিং এর জন্য টাইমিং এর জন্যই অপেক্ষাটা করছেন। তো এটা দেখা যাক কি হয়, দেখুন কি হয় আপনাদের কদিন পরে এই খবরটা আসে। তো আজকের মতো এখানেই রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আমার পাশে থাকবেন। এইভাবে আপনারা যারা ট্যারোট শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ট্যারোট ক্লাস শুরু হবে খুব তাড়াতাড়ি।